আসসালামু আলাইকুম everyone, welcome to wow tasty kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম কাতলা মাছ, আলু আর পটল দিয়ে ঝোল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন বা পুরানো বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। পুরানো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। কথা না বাড়িয়ে চলুন মূল কাজে যাওয়া যাক।
নিয়ে নেবো মাছ। তো আমি চারা কাতলা মাছ নিয়ে নিয়েছি আর খুব ভালো করে আমি আগেই ধুয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। মশলাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা এক সাইডে সরিয়ে রাখবো। তো আমি নিয়ে নিচ্ছি আলু। তো আমি আলুটাকে ঠিক এইরকম আলু কেটে নিয়েছি, মাছের আলু। আর এই পটলগুলোকে তিনটে পটল একটু পেকে পেকে মতন যাচ্ছিলো বলে সেই কারণে আমি এই পটলগুলোকে ভেজে নেব। এরপর আমি এটা এক সাইডে সরিয়ে রাখছি। আর মাছ দিয়ে যে পটল দিয়ে আর আলু দিয়ে যে রান্না করব সেই এই পটল। তো আমি এই পটলটাকে ঠিক এরকম করে কেটে নিয়েছি। আর এই পটলের প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। পটলটা ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দেবো, তো আমি একটু মশলা মাখিয়ে নেবো, এর জন্য দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আমি এক সাইডে সরিয়ে রাখছি। আর ভেজে নেওয়ার জন্য যে আমি পটলটা নিয়েছিলাম, যে তিনটে পটলকে, আমি এই পটলটাকেও একটু মশলা মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাও আমি এক সাইডে সরিয়ে রাখবো। নিয়ে নেবো 1 কাপ পেঁয়াজ কুচি। তো আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এরপর আমি চুলায় একটা কড়া বসিয়ে দেবো। প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি প্রথমে এই পটলটাকে ভেজে নেব।
পটলের এক সাইডটা হয়ে গেছে, আমি একটু উল্টে দেবো। পটলটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। তো আমি সব পটলগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। একই তেলে দিয়ে দেবো এই পটলগুলো। তো আমি এই পটলগুলোকে ভেজে নেব। এই পটলগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এই পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। পটলগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। আর একই তেলে আরেকটু তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো মাছ। মাছটাকে আমি ভেজে নেব। মাছটাকেও খুব ভালো করে ভেজে নেব। মাছের এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে নেব। আর মাছ বেশি যত নাড়াচাড়া হবে তত কিন্তু মাছটা ভেঙে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেব। তো সব মাছটাকে আমি উঠিয়ে নিয়েছি। তো মাছ ভাজার যে তেলটাকে আমি ছেঁকে নিয়েছি, তো আমি এই তেলটা দিয়ে দেবো। আমি তেলটা দিয়ে আরেকটু তেল দিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে 1 মিনিট ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি মধ্যেখান থেকে চিড়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি 1 মিনিট এরকম করে ভেজে নেব তেলের সঙ্গে। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে 1 মিনিট কষিয়ে নেব।
দিয়ে দেবো হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো। দিয়ে দেবো হাফ চা চামচের কম লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো। দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো। সব শেষে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সব উপকরণ দিয়ে কষে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় আমি একটু পানি দিয়ে নেব। দিয়ে কষে নেব। তো খুব ভালোভাবে আমি কষে নেব। আমি একটু একটু পানি দিয়ে এই আলু আর মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। 5 থেকে 6 মিনিট আমি খুব ভালো করে কষে নিয়েছি। এরপর আমি একটু পানি দিয়ে আমি চাপা দিয়ে রাখবো আলুটা সিদ্ধ করার জন্য। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে রাখবো। 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পর ফিরে আসছি। আরও 1 মিনিট আমি কষে নেব। তা আমি আরও 1 মিনিট কষে নিয়েছি। এরপর আমি যে আগে থেকে যে পটলটাকে আমি ভেজে নিয়েছিলাম সেই পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে আমি আরও 1 মিনিট কষে নেব। তো আমি 2 মিনিট কষে নিয়েছি। পটলের যে পাত্রটা ছিল সেই পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে নেব। তো আমি দিয়ে দেবো পানি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। তো আমি পানিটা দিয়ে দিলাম। তো আমি আরেকটু পানি দিয়ে নেবো, যেহেতু ফুটে একটু কমে যাবে। আর ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, আমি আমার পছন্দ মতো রাখলাম। একবার টেস্ট করে দেখে নেবো নুনটা ঠিক আছে কি না। ঝালটা ঠিক আছে, নুনটা একটু কম লাগছে, সে কারণে আমি একটু নুন দিয়ে দেবো। চাপা দিয়ে রাখবো, ফুটে যাওয়ার অপেক্ষায় থাকবো। তো ফুটে গেছে, আমি 3 মিনিট পর ফিরে আসছি। তো আমি যে মাছটা ভেজে নিয়েছিলাম সেই মাছটা দিয়ে দেবো।
মাছটা দেওয়ার পর আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। তো আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে পরিবেশন করে দেখাবো। পরিবেশনের জন্য আমি এই পাত্রটা নিয়ে নিলাম। তো খুব সহজে বানিয়ে দেখালাম। তো খুব সহজে কাতলা মাছ আলু আর পটল দিয়ে খুব সহজে মাছের ঝোল বানিয়ে ফেললাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও নতুন কোনো ভিডিও জানতে হলে কমেন্টে লিখে জানাবেন।
আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।